Hi everyone, welcome back to Chirping Introverts. স্বাগত তোমাদের আরেকটা নতুন vlog-এ। আর আজ হচ্ছে শুক্রবার। হ্যাঁ, আজকে friday, আর এত কিছু তামঝাম এই জন্যেই কারণ আজ আমি ছুটি নিয়েছি। কারণ সোমবার দিন অ্যাকচুয়ালি ছুটি আছে একটা মেমোরিয়াল ডে হিসেবে, যেটা ইউএসএতে পালন করা হয়। তো আজকে কিছু কাজ ছিল ইম্পর্ট্যান্ট, তাই ভাবলাম শুক্রবারটা ছুটি নিয়ে নিই, পরপর পুরো 4 দিনের ছুটি হয়ে যাবে। তো এই ইউএসএর ছুটি আমরা কেন পাই? কারণ আমার তো নাইট শিফট, আমি ইউএস শিফটে কাজ করি, তো ওদের ছুটিগুলো আমরা তাই জন্য অ্যাজ আ হলিডে পাই। আর আমাদের এখানের যেগুলো রিজিয়নাল ছুটি ওগুলো খুব একটা পাই না, ন্যাশনাল হলিডেগুলো পাই। মানে 15th August পাবো, 26 জানুয়ারি পাবো, এরকম গান্ধী জয়ন্তীটা পাই, এরকম মিক্স অ্যান্ড ম্যাচ থাকে আর কি। তো তাই এত কিছু গুছিয়ে নিয়ে আজকে ভাবলাম breakfast টা বানাই একদম সিম্পলভাবে, অল্প তেলে একটু ভেজে একটু ঘরোয়াভাবে বার্গার। আর অন্যদিন তো এরকম সৌভাগ্য breakfast খাবার হয় না ছুটির দিনগুলোতেই, তাই জন্য একটু মন প্রাণ ভরে মনে হয় কিছু একটা ভালো খাই আর কি। আমি পেঁয়াজ টমেটো কেটে দিইনি, বাট ওটাও তোমরা দিতে পারো। আর এই ছুটির দিনগুলোই তো হয় বলো তো, যেগুলোতে একটু গুছিয়ে নেওয়া যায় ঘরটাকে, একটু যা যা পেন্ডিং কাজ আছে করে নেওয়া যায়। তো তাই জন্য কয়েকটা গ্রসারিও আনিয়ে নিয়েছি, এতদিন ধরে পড়েছিল, আনানো হচ্ছিল না। একটু চিনি নুন সব শেষ হয়ে গেছে, একটু চা পাতা, একটুখানি ব্রেড, একটুখানি চিকেন, এই সমস্ত কিছুই আনিয়ে নিয়েছি। একটু মশলাপাতিও শেষ হয়ে গেছিলো, যেমন এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আর এই যে দুধটা দেখতে পাচ্ছ আনিয়েছি, এই দুধটা কিন্তু খাওয়ার জন্য বা চায়ে দেওয়ার জন্য, কোনো রান্নার জন্য না, অন্যই কারণে আনিয়েছি। তো সেটা তোমাদেরকে একটু পরে ভিডিওতেই বলছি যে দুধটা কেন আনানো। তো এই অলমোস্ট আমার বার্গার বানানো রেডি, এখন আমি এটাকে অ্যাসেম্বল করব। সেটার সাথে সাথেই চলো তোমাদেরকে একটা ছোট্ট আরেকটা গল্প শেয়ার করা যাক আমার লাইফের। তো আগের দিন আমি বলেছিলাম যে কীরকমভাবে, মানে আগের ভিডিওতে কীরকমভাবে আমার রান্নার ন্যাক আসে, কে প্রথম আইডেন্টিফাই করে খোঁজ, মানে আমার মাকে বলে যে হ্যাঁ ও ভালো রান্না করবে। তো এই সব কিছু নিয়ে গল্প করেছিলাম। তো আজকে চলো আরেকটা ছোট্ট গল্প করা যাক আমার আরেকটু বড়োবেলার, মানে ছোটো, ওটা তো খুবই ছোটো কচি বয়সে, তারপর আরেকটু বড়োবেলার আমার একটু স্কুল লাইফে যখন আমি স্কুলে পড়ি সেই জিনিসটাকে নিয়ে। দাঁড়াও, তার আগে বার্গারটা বানানো হয়ে গেছে, সায়নকে দিই, দেখি ওর কীরকম লাগলো, ওর কীরকম ফিলিং খেয়ে বার্গারটা।
হুম, খুব।
ভালো সত্যি।
হুম, তোর দিব্যি।
তাহলে বার্গার সফল হয়েছে। এই দেখো, এখান থেকেই আমার অ্যাকচুয়ালি একটা গল্পটা মনে পড়লো। তো এটা ছোটোবেলাকার কয়েকটা ছবি দেখছিলাম, ফাঁকা বসেছিলাম কিছুক্ষণ, নিজেরই ছবিগুলো দেখছিলাম। এটা অনেক ছোটোবেলাকার, বাট হ্যাঁ এইটা হচ্ছে আমার স্কুল লাইফের আর কি, মানে যখন আমি স্কুল প্রথমবার চেঞ্জ করি, because আমার বাবার ট্রান্সফারেবল জব, তো আমি এক জায়গা থেকে আরেক জায়গায় আমাদের ট্রান্সফার হয়েছে অনেকবার। এটা প্রথমবার যখন আমার চেঞ্জ হয় লোকেশানটা, আর আমি ওখানেই বড় হয়েছি কোলাঘাটে, জানি না তোমরা চিনবে কি না। তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, হ্যাঁ এই যে দুধটা আমি বলেছিলাম, এই দুধটা আমি চুলে লাগানোর জন্য আনিয়েছি। এটা শুনেছি আমি যে চুলে লাগালে ভালোভাবে ওটাকে ভালো করে শুকোতে হবে, একদম শক্ত হয়ে যাবে চুলটা, দেন তুমি শ্যাম্পু করে ভালো করে ধুয়ে নাও, তাহলে তোমার চুল খুব স্মুথ হবে আর স্ট্রেটও হয়ে যায় নাকি। তো সেটাই এক্সপেরিমেন্ট করে দেখছি। আর এগুলো তো উইকডেতে মানে কাজের দিনে করা যায় না, তো আজকেই করে একটু দেখছি, দেখি কি রেজাল্ট আসে। যাই হোক, যেটা বলছিলাম যে আমার যখন প্রথমবার চেঞ্জ হয় স্কুল ক্লাস 7-এ, প্রথমবার যে কোলাঘাটে আমি জন্ম হয়ে ওখান থেকে আছি, ওখানেই সব কিছু আমার প্রথমে হয়েছে, হাঁটা শুরু ওখানে, আমার প্রথম হাঁটা ওখান থেকে। তো সেই জায়গাটাকে ছেড়ে যেতে যে কতটা কষ্ট হয়েছিল, বাট যেতেই হবে, কিছু করার নেই। মানে বাবাকে বলে রেখেছিলাম আমি প্রতি প্রতি মাসে আসবো একবার করে কোলাঘাটে। তোমরা জানি না কোলাঘাট জানবে কিনা জায়গাটা, বাট খুবই পপুলার একটু জায়গা, মানে দীঘা যাওয়ার পথে, মন্দারমণি যাওয়ার পথে অনেকেই ওখানে শেরে পাঞ্জাব বলে একটা জায়গায় দাঁড়িয়ে ওখান থেকে খাবার খায়, মানে breakfast লাঞ্চ যে যে টাইমে যায় আর কি, ওটা খুব পপুলার। তো সেইখানেই আমার বড় হওয়া একটা টাউনশিপ এরিয়াতে। তো যখন প্রথমবার আমি শিফট করি আমার স্কুল, এত কেঁদেছি আমি, এত কেঁদেছি, এত কেঁদেছি। তো এই যে বার্থডেটা দেখালাম, এই বার্থডেটা আমার প্রথম মানে বন্ধুত্বের শুরু বলতে পারো ওই গ্রুপটার সাথে। ওরা আমাকে মানে ওই বার্থডে পার্টিতে ইনভাইট করে, আর সেখান থেকেই আমার ওদের সাথে বন্ধুত্ব শুরু হয়, আর আমার ভালো লাগা শুরু হয় ওই জায়গাটার জন্য। আর এখন আমি খুব মিস করি ওই দিনগুলো, মানে আমার বেস্ট টাইমস কেটেছে ওখানে। তো সেটাই, যাই হোক, এই দেখো এটা আমি পরে নিচ্ছি। ওই ব্রেসলেটটা আমি আগের vlog-এ, দুটো vlog আগে দেখিয়েছিলাম, আমার মা পাঠিয়েছে অ্যাস্ট্রোলজিক্যাল ব্রেসলেটস, এই দুটো, ঠিক আছে, দুটো ব্রেসলেটই মা পাঠিয়েছে। এটাকে একটু শুক্রবার দিনকে বলেছিল, তাই শুক্রবার দিন চান করে ধূপ দেখিয়ে তারপরেই পরেছি। তো যেরকমটা বলছিলাম, ওই বার্থডে পার্টিতে ছিল আমার ফ্রেন্ড একজন, আমার বান্ধবী উদিশা। ও আমাকে প্রথম ইনভাইট করে, আমার বাড়িতে গিয়ে থেকেও ছিলাম কিছুক্ষণ, I think রাতটাও কাটিয়েছিলাম, হ্যাঁ। তো ওই যে বন্ধুত্বটা আমাদের তৈরি হলো, ওই গ্রুপটা যে দেখলে, ওইখান থেকেই আমার ভালো লাগা শুরু হয়। আমি ইনভলভ হই, আমি পুরো এত বড় একটা বন্ধুর বান্ধবের গ্রুপ পাই, আর ওটা মানে এখনও আমার ভীষণ মনের প্রাণের কাছে, আমি ভুলতে পারি না ওই বন্ধুত্বটা। ওই যে আমরা একসাথে খুব মজা করেছি, নাচানাচি করেছি, ফাংশন করেছি, আরও বার্থডে পার্টি এসব সেলিব্রেট করেছি, মানে খুব মিস করি ওই দিনগুলোকে। আসলে কি বলতো, যখন কোলাঘাটে ছিলাম বাই ডিফল্ট বাবার কলিগের বন্ধুর মেয়ে ছেলেই এরাই আমার বন্ধু হয়ে গেছে, বন্ধু বান্ধব, আমাকে নিজে থেকে এফার্ট লাগাতে হয়নি। কিন্তু যখন বক্রেশ্বর শিফট হই তখন ওই গ্রুপটাতে ঢোকার জন্য, আমি তো ইন্ট্রোভার্ট, তো তাই জন্য আমাকে এফার্ট লাগাতে হয়েছে ওই গ্রুপটাতে ঢোকার জন্য, নতুন করে বন্ধু বানানোর জন্য আলাদা করে, যারা আমার ফ্যামিলি কানেকশান থেকে নয়। তো সেটাই খুব চ্যালেঞ্জিং ছিল। সেই জন্যই আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আমি না চেঞ্জকে খুব ভয় পাই, তো ওটাই একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল, যার জন্য এত কান্নাকাটি ছিল। যাই হোক, তো আমি একটু skincare করে নিলাম এখন, আর চুলটাও একটু সিরাম টিরাম লাগিয়ে। আর চুলটা সত্যি যেটা তোমাদের মানে তোমাদেরকে ফিডব্যাকটা দিই, প্রচণ্ড সফট হয়ে গেছে সামনেটা, আমি ওটাই বলছি, খুব সফট হয়ে গেছে, কিন্তু স্ট্রেট হয়নি। স্ট্রেট করার জন্য আমার মনে হয় আরও কিছুক্ষণ হয়তো রাখতে হতো, বা আরেকবার করে দেখবো। স্ট্রেট হয়নি আর সেরকমভাবে, কিন্তু স্মুথ ভালো হয়েছে। তোমরাও কিন্তু চুলটাকে নরম সফট করার জন্য, তোমাদের হয়তো স্ট্রেট চুল, তো তোমরা নরম সফট করার জন্য কিন্তু ইউজ করতে পারো দুধটাকে, ঠিক আছে? খুব ভালো চুলের জন্য, আমার তো ভালো লাগলো। আরেকটাও যেটা আমি বেনিফিট পেলাম, আমি শ্যাম্পু করলাম, তো আমার চুল ওঠে খুব শ্যাম্পু করার টাইমে, হেয়ার ফল প্রচণ্ড হয়, তো হেয়ার ফল কিন্তু খুব একটা হলো না, খুব ভালোভাবে মানে খুব মানে বলে না মানে এনট্যাঙ্গেল ছিল না, খুব একটা জড়িয়ে ছিল না চুলগুলো খুব একটা, তো বেশ ভালো মানে ফিডব্যাকটাই, খালি স্ট্রেট হয়নি। আর আমি এটাই দেখাচ্ছি যে আমি জামাটা যেটা পরে আছি না, এটা টাকো বেলের জামা। অ্যাকচুয়ালি টাকো বেলে আগে আমরা মানে ইউকেতে যখন ছিলাম পার্ট টাইম জব করতাম, তো সেইখান থেকেই জামাটা পাওয়া। ওটারও অনেক বিটার সুইট মেমোরিজ আছে। ওখানে কাজটা যে কীরকম সেটা নিয়েও আমি তোমাদের সাথে একটা নতুন vlog বানাবো। এই জামাটা পরেও এখানে অনেক বড় হয়ে যাবে এখন এত গল্প করতে গেলে, বাট টাকো বেলে একটা বিশাল বড় গল্প আছে, সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আস্তে আস্তে। তো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর সবাই খুব ভালো থেকো। টাটা।